বাহিরে হোটেলের চড়া দামে মোমোস না খেয়ে বাসাতেই খুব সহজে ঝটপট তৈরি করে ফেলা যায় হেলদি মোমোস। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কীভাবে ঘরে খুব সহজ সহজ উপায়ে মোমোস তৈরি করা যায়। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আরও একটি নতুন ব্লগে। এখানে আমি একটি চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি। তো এটাকে আমি এখন কুচি কুচি করে কেটে নিব বা কিমা করে নিব। এটাকে চাইলে ব্লেন্ডারেও করে ফেলা যায়। তো ভাবলাম ঝটপট করে ছুরি দিয়েই করে মানে এটা হয়ে যাচ্ছে যেহেতু আমি ছুরি দিয়েই করে ফেলি। তো এটাকে আমি ছুরি দিয়ে ভালো করে একেবারে এই তো একেবারে পেস্ট হয়ে গেছে, এটা ছুরি দিয়ে ভালো করে কিমা করে নিলাম এটাকে। এরপর এখানে আমি গাজর কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি এগুলো করে নিচ্ছি। আর মানে আমি অনেক সময় আছে না, মানে বাচ্চারা গাজর খেতে চায় না, তাই আমি মোমোজের চিকেনের মধ্যে গাজরটাকেও দিয়ে দিই যাতে একেবারে ভেজিটেবলের গুণটাও যাতে থাকে আর কি। তো এখানে তেলটা একটু গরম করে এখানে দিয়ে দিলাম, একটু রসুন আদাও দিলাম। রসুন আদা তেল গরম করে দিয়ে এখন একে একে সবগুলো মিক্স করে দিব। এই তো গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ যা যা ছিল সবগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মেখে নিব আর কি। লবণের সাথে সাথে এখানে আমি ম্যাগি মশলার যে প্যাকেট থাকে ওখান থেকে অর্ধেক প্যাকেটটা দিছি, পুরোটা দিই নাই। এরপর এখানে আমি ডোটা মেখে নিব। এখানে ময়দা নিলাম দুই কাপ পরিমাণ, একটু লবণ দিয়ে এবার রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে, স্বাভাবিক পানি দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। ভালো করে মথে নেব এটাকে। এরপর এখানে আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়ে একটাতে আমি রেড কালার ফুড কালার দিচ্ছি। ভালো করে রেড ফুড কালারটা দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে যাতে কালারটা সব দিকে ভালোভাবে স্প্রেড হয়ে যায়, ছড়িয়ে যায় আর কি। এখন আমি দুইটাতেই দুই কালার দিয়ে নিলাম, একটাতে রেড ফুড কালার দিছি আর একটাতে গ্রিন ফুড কালার দিলাম। এটা একটা খাবারের সৌন্দর্যের জন্য, দেখার সৌন্দর্যের জন্য দিলাম আর কি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আজকে যেহেতু আমি rose momos বানাবো তাই এটাকে একটু ফুলের একটা আলাদা ভাইব আসার জন্য, ফুলের মতো যাতে মানে দেখতে লাগে, তাই আমি এটা এইভাবেই দুইটা কালার দিয়ে করে নিছি।
তো এখানে আমি দুইটা রুটি বেলে নিয়ে এই দুইটাকে এভাবে একসাথে দিয়ে কেটে নিচ্ছি। আমি আপনাদের দেখার সুবিধার্থে এটাকে দেখিয়ে দিচ্ছি। এই তো মাঝখান দিয়ে দুইটা রুটি করে বেলে নিয়ে মাঝখানে এভাবে মাঝখান দিয়ে দুই ভাগ করে নিব। তারপর এখন জাস্ট প্রথমে রেড কালারটা নিয়ে আমি এটাকে ফোল্ড করে নিব, ভাঁজ করে নিচ্ছি। এটা একেবারেই সহজ, একটুখানি এভাবে দেখলেই বোঝা যায়। এভাবে যখন ভাঁজ করে দিব এটা দেখতে গোলাপের শেপ হয়ে যাবে। খুবই সহজে তৈরি করে ফেলা যায় এটা। এই তো তৈরি হয়ে গেল সাথে সাথে। এটা জাস্ট আমি রেড কালার যেটা লাল রঙের যেটা ডো করছি ওটা দিয়ে করছি। এখন আমি গ্রিন কালারের ডোটা দিয়ে করে দেখাচ্ছি। ওখানে সেম পদ্ধতিতে জাস্ট মাঝখানে একটু পুর রেখে এটাকে ভাঁজ দিয়ে দিলে এভাবে এটা হয়ে গেছে তৈরি, রেডি। এখন আমি এখানে আরও আরেকটি শেপ নিয়ে ইয়া করছি, মানে করে দিচ্ছি। এটাকে আমি দুই ভাগ করে দুই সাইড থেকে দুইটা কালার দিয়ে এটাকে মাঝখান দিয়ে ভাঁজ করে নিচ্ছি। এটা মানে একসাথে দুটা কালার দেখা যাবে আর কি। এটাকে আমি আরও একটি করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এখানে যে রুটিগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি ওটাকে মানে আরও এক ভাগ করে নিয়ে, এই তো আরও এক ভাগ করে নিয়ে ওটাকে মানে একটার উপর একটা এভাবে পাশাপাশি বসিয়ে দিয়ে চেপে চেপে জাস্ট একটা করে নিলাম আর কি। মাঝখান দিয়ে দুভাগ করে নিয়ে এটাকে একটা করে নিয়ে এখন এর মাঝখানে আবার পুর দিয়ে এটাকে ভাঁজ দিলে দুটো একসাথে ভাঁজ দিলে দুই কালার দেখা যাবে দেখতে, মানে দুই কালার আসবে। এই তো আমি আপনাদের সুবিধাতে আরও একবার দেখিয়ে দিচ্ছি। দুটা রুটি বেলে নিয়ে আমি দুটাকে একটার উপর একটা দিয়ে এভাবে চার দুই সাইড দিয়ে কেটে নিচ্ছি। দুই সাইড দিয়ে কেটে এটাকে আমি আরও একটা একটা করে কাট দিয়ে নিচ্ছি। এখন মাঝখান দিয়ে আরও একটা একটা কাট দিয়ে এখন একটার উপর একটা এভাবে বসিয়ে দিব, এক কালার এক কালার নিয়ে। যেমন একটা গ্রিন দিলাম, একটা রেড দিলাম। রেড আর গ্রিন দিয়ে প্রথমে একটা করে দেখাচ্ছি। এটাকে আসলে নিজের ইচ্ছা মতো, নিজের পছন্দ মতো যেভাবেই শেপ আপনি দিতে চান বা যতটা কালার আপনি করতে চান ততটা দিয়েই আসলে করা যায়, খুব সহজ। মাঝখানে পুরটা দিয়ে আমি এটাকে এভাবে দুই ভাঁজ করে নিব। জাস্ট এভাবে রাউন্ড শেপে এভাবে ভাঁজ করে নিলে এটা হয়ে যাচ্ছে।
নিচের দিকটা একটু ভাঁজ করে দিয়ে এভাবে বসিয়ে দিলেই রেডি। এখন দেখতে দুটো কালার লাগছে, এখানে দুটো কালার দেখা যাচ্ছে। এই তো আমি আরেকটা দেখিয়ে দিই। এখানে আমি তিনটা কালার ইয়া করব, দুই সাইডে দুইটা আমি গ্রিন কালার দিয়েছি, মাঝখানে একটা রেড কালার দিয়ে আর মাঝখানের ওই জিনিসগুলোকে মানে চেপে দিচ্ছি, মাঝখানের ভাঁজগুলোকে চেপে দিচ্ছি যাতে খুলে না যায় মতো। তারপর মাঝখানে পুর দিয়ে আর আবার ভাঁজ করে দিচ্ছি, তাহলে এখানে ভাঁজের পর একসাথে দুইটা কালার দেখা যাবে আর ভাঁজটাও আর একটু বড় হবে। এই তো তিনটা ভাঁজ হবে তখন দেখতে এইভাবে এরকম লাগবে। তাই আমি এখানে একসাথে এবার তিনটা করছি, প্রথমে করছি দুটা, দুটো দিয়ে এখন তিনটা দিয়ে করতেছি, মানে দুই পাশে গ্রিন দিয়ে মাঝখানে রেডটা দিয়েছি আর কি। এভাবে আসলে চাইলে যেভাবেই যে কালার দেওয়া যায়। এখন আমি দুই পাশে রেড দিছি, মাঝখানে গ্রিন দিয়ে করছি। এই তো এখন তৈরি হয়ে গেল ঝটপট সবগুলো মোমোস। দেখতে একেবারেই রোজের মতোই, গোলাপ ফুলের মতোই লাগছে rose momos. এখন আমি এটাকে রাইস কুকারের হাঁড়িতে নিয়ে এখানে ওর যে জালিটা আছে, নেটটা আছে, ওটার মধ্যে একটু তেল ব্রাশ করে দিয়ে এখানে বসিয়ে দিচ্ছি। পানির ভাপে এটা সিদ্ধ হয়ে যাবে দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, এর চেয়ে বেশি লাগবে না। এটা এখন রেডি হয়ে যাবে। ততক্ষণ আমি যেটা চিলি অয়েল আছে ওই চিলি অয়েলটা রেডি করে নিচ্ছি। গরম তেল করে এটাকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। কাচের বাটিতে নেবেন না, তাহলে কাচের বাটি ফেটে যাবে, তো তাই আমি স্টিলের বাটিতে নিয়ে নিলাম। একটুখানি চিলি ফ্লেক্স আর একটু তেল গরম করে দিলাম। এই তো ঝটপট মজাদার খুব সহজে ঘরেরই একদম হেলদিভাবে তৈরি হয়ে গেল মোমোস। বাচ্চাদের খুবই পছন্দের খাবার। আর বাইরে থেকে এতগুলো মোমোস আনতে গেলে তো অনেক বেশি দাম পড়ে যাবে, আর বাইরেরগুলো আসলে হেলদিও না, তাই ঘরেই আসলে ঝটপট তৈরি করে ফেলা যায় মোমোস। এটা একটা গ্রিন চাটনির সাথে খুবই মজা, আর চিলি অয়েল দিয়ে খেলে তো আর কোনো কথাই নেই। তো আজকের জন্য এই পর্যন্তই।